Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে আপনারা পাসপোর্ট সাইজের ছবি এডিট করবেন। তো আমি ফটোশপের মাধ্যমে দেখাবো। তো আপনারা যে কোনো ফটোশপের একটি ভার্সনের মাধ্যমে কাজ করতে পারবেন এবং ভিডিওটি একটু লং হবে, কারণ আমি পাসপোর্ট সাইজ ছবি কাজ করার জন্য সমস্ত টুলসগুলো রয়েছে যেগুলো ব্যবহার করা যায়, সমস্ত টুলগুলো ব্যবহার আমি দেখাবো যেন আপনারা পরিপূর্ণভাবে একটি পাসপোর্ট সাইজ ছবি মেক করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। তো আপনারা যে কাজটি করবেন, ফার্স্টে আপনারা ফটোশপটি ওপেন করে নেবেন এবং আমি photoshop সিএস থ্রি ব্যবহার করছি, আপনারা photoshop সিএস ব্যবহার করতে পারেন, ওয়ান বা নাইন, সিএস এইট নাইন, আপনারা যেটি ব্যবহার করেন না কেন কোনো সমস্যা নেই। আপনারা সুন্দরভাবে আমি আজকে যেভাবে দেখাবো আপনারা সহজেই আপনারা জিরো থেকে একদম হিরো হয়ে যেতে পারবেন যদি আমার ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখেন। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা পরিপূর্ণভাবে একটি পাসপোর্ট সাইজ ছবি এডিট করতে পারবেন। তো আমি আমার ফটোশপটি ওপেন করেছি এবং এখানে আমার ছবিটি ওপেন করেছি। তো ফটোশপে ছবি ওপেন করা দুইটি সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আমরা ফাইল থেকে ফাইলে ক্লিক করব, ক্লিক করার পর আমরা ওপেনে ক্লিক করে আমরা কিন্তু আমাদের ছবিটি ওপেন করে নিতে পারবো। আরেকটি রয়েছে কি, আমরা ড্রাগ করে ছেড়ে এনে ছেড়ে দিতে পারবো ফটোশপের মধ্যে। যে তো আমরা ফাইল থেকে এখানে আমরা ওপেনে ক্লিক করে কিন্তু আমরা ফোল্ডারে চলে গিয়ে এখান থেকে কিন্তু ছবি আমরা ওপেন করতে পারি। আরেকটি বিষয় রয়েছে, আমরা ড্রাগ করে এনে ছেড়ে দিতে পারি। তো ড্রাগ করার সিস্টেমটি হচ্ছে আমরা ফোল্ডারে ক্লিক করব, তারপর যে এখানে ছবিটি রেখেছি সেখানে আমরা চলে যাব, সেখান থেকে ড্রাগ করে নিয়ে এসে ফটোশপের মধ্যে ছেড়ে দেব। এভাবে আমরা দুইটি সিস্টেমের ছবি কিন্তু এই যে ড্রাগ করে আমরা দেখতে পাচ্ছেন ছবি এনে ফটোশপে ছেড়ে দিয়েছি। তো এরকম ভাবে আমরা কিন্তু ছবি এখানে ওপেন করতে পারি। তো তারপর এখানে আমরা একটি জুম ইন জুম আউটের বিষয় রয়েছে। একটি হচ্ছে কন্ট্রোল, আমরা যখন স্পেসে ক্লিক করব তখন জুম ইন হবে এবং অল্টার স্পেসে যখন ক্লিক করব তখন কিন্তু জুম আউট হবে। তো এখানে কন্ট্রোল স্পেস অল্টার স্পেস এরকম ভাবে আমি স্ক্রিনে দিয়ে দিব এইগুলো, এগুলো আপনার লিখে রাখবেন কোটেশনগুলো। তো আমি এখানে ক্রপ করে নিচ্ছি ছবিটাকে। তো ক্রপ করার জন্য আপনি যে কাজটি করবেন, ক্রপ অপশনে ক্লিক করে উপরে কিন্তু ওয়াইড এবং হাই দিয়ে তারপর রেজুলেশন তিনশো দিয়ে দিবেন এবং এখানে আমি ইঞ্চি দিয়ে আমি করছি, কারণ ইঞ্চি সবাই বুঝতে পারে কত ইঞ্চি। তো এটি দেওয়ার পর আমি যখন এখানে ড্রাগ করব, এখানে আমি যখন মাউসের রাইট বাটন ক্লিক করে টানছি, দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল হয়েছে, কারণ হচ্ছে আমি এখানে ওয়াইড দিয়েছি ওয়ান পয়েন্ট নাইন। তো এখানে আমি মাঝখানে ক্লিক করছি, তো এখানে হয়েছে ওয়াইড হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং হাই হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন। এখন আমি যখন ক্লিক এখানে কন্ট্রোল জেড এ আমরা যখন ক্লিক করব, কন্ট্রোল অল্টার জেড, তখন কিন্তু আন্ডো হবে। তো আন্ডো হয়েছে এবং এখানে আমি ক্রপ করছি। তো আমরা কন্ট্রোল অল্টার জেড এ ক্লিক করব, আন্ডো হবে। ডো করার জন্য কন্ট্রোল শিফট জেড এ ক্লিক করব। তো এরকম ভাবে আমরা কি করব, এরো কির মাধ্যমে আমরা এখানে যখন ক্রপ করব তখন এখানে আমরা টেনে তারপর এখানে অ্যারো কির মাধ্যমে টেনে ছেড়ে দিয়ে আমরা অ্যারো কির মাধ্যমে আমরা কিন্তু এদিক সেদিক করে আমরা কিন্তু এখানে ক্রপ করতে পারছি। তো এখন আমরা কন্ট্রোল স্পেসে ক্লিক করে জুম করতে পারি। তো এখানে আমরা কন্ট্রোল এম এ প্রেস করে আমরা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা একটু লাইট বাড়িয়ে নেব ছবিটির, কন্ট্রোল এম প্রেস করবেন। তারপর এটিকে আমরা ওকে করে দিচ্ছি। এখন কন্ট্রোল এল প্রেস করছি, লেভেলস থেকে আমরা এখানে একটু কালো করে নিচ্ছি। তারপর এদিক থেকে আমরা একটু এটিকে কন্ট্রাক্টটা বৃদ্ধি করে নিতে পারি। তো এরকম ভাবে আপনারা এখান থেকে ছবিটার একটু কন্ট্রাক্ট বৃদ্ধি করে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন, এরকম ভাবে করে নেবেন। তো এই হচ্ছে বিষয়। এই পর্যায়ে আমরা ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করবো। অলরেডি আমার নীল কালার চয়েস করে রয়েছে। জাস্ট আমি যে কাজটি করবো, ম্যাজিক টুলের মাধ্যমে আমরা দুইটি টুলের মাধ্যমে এই কাজটি করতে পারি। তো ম্যাজিক টুল রয়েছে এখানে, আমরা যখন রাইট বাটনে ক্লিক করবো তখন কিন্তু মার্ক হয়ে গিয়েছে। তো এখানে আমরা যদি ডিলেক্টে প্রেস করি তাহলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে যাবে। আবার আমরা কন্ট্রোল ব্যাক স্পেস রয়েছে সেখানে ক্লিক করলে এটির কালার কিন্তু আমরা যখন মার্ক করে কন্ট্রোল ব্যাক স্পেসে ক্লিক করবো তখন কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড কালারটি আপনারা চয়েস করে নেবেন নীল, তারপর এরকম ভাবে করতে পারেন। তো এরকম ভাবে কিন্তু পরিপূর্ণ হচ্ছে না, তার জন্য আমরা প্যান টুলটি নিয়ে নিচ্ছি। যদি এক কালার হতো তাহলে আমরা কিন্তু সহজে এটা করতে পারতাম। তো প্যান টুলের মাধ্যমে আমরা যে কাজটি করব, এখানে রাইট বাটনে ক্লিক করব, মাউসের রাইট বাটনে ক্লিক করে করে আমরা আগাবো এবং যখন কিনা এই যে এরকম একটি বর্ডার আমরা যখন ক্লোজ করব তখন অবশ্যই অল্টার কিটা প্রেস করে মাউসের রাইট বাটনে ওই বৃত্তটার যেখানে ছোট একটা বিন্দু রয়েছে ওই বিন্দুতে ক্লিক করব মাউসের রাইট বাটন মান, তাহলে ওইখানে ক্লোজ হবে। এবং ড্রাগ করার জন্য আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে নিচের দিকে যখন টান দিব তখন কিন্তু ড্রাগ হবে, এটা বৃত্ত আকারে কিন্তু আমরা রেখাটি হচ্ছে। এবং এই যে মাঝখানে যে একটি বিন্দু রয়েছে এখানে অল্টার কিটা প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে স্টপ করব। তো এরকম ভাবে আমরা এটিকে পর্যায়ক্রমে করে নিব এবং আপনার স্ক্রিনে সেই কোটেশনগুলো দেখে খাতা লিখে তারপর আপনারা করতে পারেন। তো এটির এখানে শেষ দেওয়ার পর আমরা যে কাজটি করব, control shift enter key press করব। কন্ট্রোল শিফট এন্টার কিটা প্রেস করার পর আমাদের কিন্তু এরকম ভাবে একটা ঝিকিমিকি একটা রাউন্ড করছে এরকম হবে। এবং কন্ট্রোল শিফট I press করব তাহলে ভিতরের অংশ আপনার সিলেকশন হবে, আবার কন্ট্রোল শিফট I press করলে বাহিরের অংশ ইন আউট এরকম ভাবে সিলেকশন হবে। তো আমি ভিতরের অংশ সিলেকশন করতেছি কারণ আমি ভিতরে কাজ করব, তো এই জন্য এই টুলটির মাধ্যমে আমরা ছোট ছোট কিছু দাগ মুছতে পারবো। তো এটি দুইটিকে দুইটি টুল দিয়ে এই কাজটি করা যায়, আমি দেখাচ্ছি। এখানে আমরা যে কাজটি করবো, অল্টার কিটা প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করে ভালো জায়গাটি চয়েস করে তারপর এখানে যেখানে সমস্যা রয়েছে সেখানে আমরা সিলেকশন করবো। তো এই টুলটির মাধ্যমেও আমরা কিন্তু এই কাজটি করতে পারি। আমরা অল্টার কিটা প্রেস করে মাউসের রাইট বাটনে ক্লিক করে সুন্দর স্থানটি বেছে নিয়ে তারপর যেখানে দাগ রয়েছে সেখানে ক্লিক করবো, তাহলে এই সুন্দর এই অংশটি ওইখানে কিন্তু এই যে চলে যাচ্ছে। আমাদের যে কাজটি করতে হবে, অল্টার কিটা প্রেস করে ভালো একটি জায়গা চয়েস করে নিতে হবে যেটির সাথে ম্যাচিং হয় এবং সেখানে রাইট বাটনে আমরা ক্লিক করব।
এই যে দেখতে পাচ্ছেন এই অংশ, এই জায়গাটি চয়েস করে নিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছি। এই জায়গাটি একটু ফর্সার জন্য এখানে ফর্সা হচ্ছে। তো আমি চেষ্টা করব কালো অংশটিকে বাছাই করার জন্য। তো এখানে আমি অল্টার কিটা প্রেস করে মাউস রাইট বাটনে ক্লিক করে চয়েস করে তারপর এখানে ক্লিক করে দিচ্ছি। তো এরকম ভাবে আপনারা এখান থেকে ছোট ছোট দাগগুলো আপনারা মুছে ফেলতে পারেন। তারপর আপনি যে কাজটি করবেন, ব্রাশ টুল নেবেন, ব্রাশ টুল নিতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই টুলটির মাধ্যমে আমি কালো করবো, একটা হাতের ছবি রয়েছে এই টুলটির মধ্যে। তো এখানে জাস্ট আমরা এখানে রাইট বাটনে ক্লিক করছি, তাহলে ব্ল্যাক হয়ে যাবে চোখের মণিটি। তারপর আমি যে ব্রো রয়েছে ব্রোটাকে একটু কালো করে দিব এবং চুলগুলোকে একটু কালো করব এই টুলটির মাধ্যমে। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আমি চেষ্টা করব স্ক্রিনে সমস্ত আপনার কোটেশনগুলো লিখে দেওয়ার জন্য, যেন আপনারা সহজে বুঝতে পারেন। আর আপনারা ভিডিওটিকে বারবার দেখবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এবং আমি প্রিন্ট করা অবধি পর্যন্ত দেখাবো ছবি কিভাবে প্রিন্টও করবেন। তো এই জন্য ভিডিওটি একটু লং লং হতে পারে, এই জন্য আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো এই পর্যায়ে আমরা যে কাজটি করবো, ব্রাশ টুল দিয়ে আমি চোখের যে সাদা অংশটিকে একটু আরো সাদা করে দিব। এই যে এখান থেকে আমরা কিন্তু সাদা অংশটি সিলেকশন করে নিচ্ছি এবং কিন্তু ওকে প্রেস করে তারপর আমরা যে কাজটি করব, আমরা ছোট করে নিচ্ছি। বৃত্তটিকে ছোট বড় করা যায়, সেটি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। তো সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে আপনারা ক্লিক করে কিন্তু বৃত্তটিকে ছোট বড় করতে পারেন। তো এখানে রাইট বাটনে ক্লিক করে আমি কিন্তু চোখের ভিতর অংশটিকে সাদা করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি তার বডির যে অংশ সেটাকে আমি অল্টার কিটা প্রেস করে মাউসের রাইট বাটনে ক্লিক করলাম। তো এই অংশটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। এই যে এই অংশটি কিন্তু গায়ের এই অংশটি আমি বাছাই করেছি, এটার ব্রাইটটা ভালো। এবং উপরে কিন্তু আমরা আমাদের অপাসিটি অপাসিটি যেটা রয়েছে সেটি হচ্ছে তিরিশ তিরিশ করে রাখবো বা তিরিশ পঁয়ত্রিশ। তো করে তারপর আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা এখানে ঘুরবো, যে এখানে আমরা দেখবো যে এটা কালো দাগ রয়েছে। তারপর যে এখানে আবার বেশি লাইট পড়বে সেখানে আমরা সেই জায়গাটিকেও কি করব, অন্য যে স্থানটি সুন্দর রয়েছে, স্মুথ রয়েছে, সেখান থেকে সেই কালারটি চয়েস করে আমরা এখানে ঘষে আমরা এটিকে ক্লিন করে নেব ছবিটিকে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ঘষে কিন্তু আবার হচ্ছে অতিরিক্ত মাত্রায় ঘষা যাবে না, সেক্ষেত্রে ছবিটি আর্টিফিশিয়াল হয়ে যাবে। তো আমরা নর্মাল ভাবে ঘষার চেষ্টা করব এবং এটা যেন আমাদের স্মুথলি হয় বিষয়টা। তো দেখতে পাচ্ছেন নাকের উপরে অংশ কিন্তু ইয়া ছিল, এটা আমি করে নিয়েছি, সুন্দর হয়েছে, এটা লাইট বেশি ছিল। তারপর আমরা আবার যে কাজটি করতে পারি, এটা মুখের লাইটটা বাড়িয়ে দিতে পারি। তো এই পর্যায়ে আমি যে কাজটি করব, মুখে আমরা চাইলে কিন্তু ঠোঁটে লিপস্টিক দিয়ে দিতে পারি। তো আপনারা এখান থেকে আপনারা কালারটি চয়েস করে নিতে পারেন, নিয়ে পেন টুলের সাহায্যে, সরি পেন টুল না, ব্রাশ টুলের সাহায্যে আপনারা এখানে কিন্তু কালারটি দিয়ে দিতে পারেন, লিপস্টিক দিয়ে দিতে পারি আমরা। তো এটি আমরা দেখতে পাচ্ছেন রাইট ক্লিক করে আমরা ঘষা ঘষবো, দুইবার তিনবার ঘষা দেওয়ার পর আমরা কালারটি পেয়ে যাচ্ছি। তো এই পর্যায়ে আমি একটা টিপ দিয়ে দিতে পারি, যে কাজটি করব এখানে সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে আমি বৃত্তটিকে ছোট করে কিন্তু ব্রাশ টুলের মাধ্যমে কিন্তু কাজটি করতেছি। ছোট করে এখানে রাইট বাটনে চার পাঁচটা ক্লিক করব বা একাধিক ক্লিক করলে যত বেশি ক্লিক করব তত কালার গাঢ় হবে। এবং কন্ট্রোল অল্টার জেড যদি আমি প্রেস করি তাহলে আন্ডো হবে। দেখতে পাচ্ছেন আমি প্রেস করতেছি, আন্ডো হয়ে গেছে, চলে গেছে। এখন কন্ট্রোল শিফট আমি জেড যদি আবার প্রেস করি তাহলে কিন্তু আবার চলে আসবে। তো এখানে do undo, আমি যেটা করেছিলাম সেটা যদি আমি রিমুভ করতে চাই কন্ট্রোল শিফট জেড প্রেস করবো, আবার যদি সেটা ফিরিয়ে নিয়ে আসতে চাই কন্ট্রোল অল্টার জেড প্রেস করবো। এরকম ভাবে আপনারা ক্লিক করবেন, দেখবেন যে এটা হচ্ছে। এবং হচ্ছে আমরা কন্ট্রোল স্পেস আবার অল্টার স্পেস ক্লিক করার পর আমরা জুম ইন জুম আউট করতে পারি ছবিটির। তো এই পর্যায়ে আমি হলুদ কালার নিয়ে যে কাজটি করবো তার একটি কানের দুল রয়েছে, সেখানে আমি গোল্ডেন কালার দেওয়ার চেষ্টা করব। তো হলুদ কালার যখন আমরা চয়েস করব সেটি কিন্তু গোল্ডেন কালারে রূপান্তরিত হবে। আপনারা দেখতে পাবেন যে হলুদটির মাধ্যমে আমরা কিন্তু এটিকে ব্রাইট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে গোল্ডেন কালার করে দিয়েছি। তো এরকম ভাবে আপনারা চাইলে সুন্দর করে সাজাতেও পারেন। তো এখানে আমি এটিকে গোল্ডেন কালার করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো এরকম ভাবে আপনারা আপনার এখানে কিন্তু ছবি এডিট করতে পারবেন। তো আমি যে টুলগুলোর ব্যবহার দেখিয়েছি এগুলো দিয়ে যদি আপনারা সময় দিয়ে সুন্দরভাবে এডিট করেন এবং সেটা যদি নিয়মিত প্র্যাকটিস করেন আপনারা প্রফেশনাল লেভেলে কাজ করতে পারেন। তো এটি হচ্ছে মুভ টুল। এই মুভ টুলের মাধ্যমে আমরা কিন্তু এদিক সেদিক নিয়ে যেতে পারি। আবার হচ্ছে এটি হচ্ছে ম্যাজিক টুলের মাধ্যমে আমরা কিন্তু এটিকে বাহিরে ক্লিক করার পর আমরা যে কাজটি করতে পারি যে এটিকে আমরা যদি আমাদের দেখা যাবে যখন কিনা কোনো কিছু সিলেকশন থাকবে সেখানে কিন্তু আমরা এই আমরা যখন মুভ টুলটির তো ম্যাজিক টুলটির মাধ্যমে আমরা যখন কিনা আপনার কোনো কিছু বর্ডার আমরা সিলেকশন ঝিকিমিকি করতে থাকবে তখন আমরা যখন বাইরে ক্লিক করব সেটা চলে যাবে। তো এই পর্যায়ে আমরা যে কাজটি করব এটি বর্ডার দিব, তার জন্য এখানে ক্যানভাস সাইজ রয়েছে, এখান থেকে আমরা পার্সেন্টেজ চয়েস করব। চয়েস করে আমরা এখানে একশো চার দিয়ে দিব, আপনারা একশো চার বা পাঁচ দিতে পারেন, সমস্যা নেই। আমি একশো চার দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে এন্টার করছি, এরকম বর্ডার হয়েছে এবং নিচে বর্ডার কালারও ছিল, আপনি সেটি লক্ষ্য করবেন। তো এটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। তো আমি আপনাদের ব্যাকগ্রাউন্ড কালারটিও চয়েস করে দেখাচ্ছি কিভাবে আপনারা রিমুভ করবেন বা চয়েস করবেন। তো আমি জাস্ট এখানে ম্যাজিক টুল দিয়ে সিলেকশন করেছি, নিচে ক্লিক করেছি, করার পর এখান থেকে সবুজ দিয়ে আমি ডিলেক্টে প্রেস করব, তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে। তো ডিলেক্টে প্রেস করছি বা আপনার কন্ট্রোল ব্যাক স্পেসে ক্লিক করতে পারেন, তাহলেও আপনাদের কালার চয়েস হবে। এবং আমি কন্ট্রোল অল্টার জেড ক্লিক করছি, তাহলে আগের কালারটি আবার ফিরে পাচ্ছি। তো এরপর আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা সেভ করে নিতে পারি ছবিটিকে, সেভ অ্যাজ সেভ করে নিতে পারি। তারপর কন্ট্রোল এন প্রেস করে আমরা কিন্তু আমরা এটিকে কিন্তু ইন্ডিভিজুয়াল একটি উইন্ডোতে আমরা রাখতেছি। তো তার জন্য যে কাজটি করব, নিচে এরকম বক্সে ক্লিক করতে পারি অথবা শুধু এফ, আমরা এফ কিটা প্রেস করলে এরকম ভাবে হবে আলাদা। তো এখানে আমরা কন্ট্রোল এন বা হচ্ছে এখান থেকে নিউ যে রয়েছে এই অপশনটিতে ক্লিক করার পর আমরা এখান থেকে পেপার চয়েস করব। তো ইন্টারন্যাশনাল পেপার দিয়ে আমরা এ ফোর সাইজের পেপারটি চয়েস করছি, তারপর এটিকে ওকে করে দিচ্ছি। এই পর্যায়ে আমরা যে কাজটি করব, ছবিটিকে ড্রাগ করব মুভ টুলের মাধ্যমে। মুভ টুলের মাধ্যমে আমরা এখানে নিয়ে এসে রাখতে পারি।
তো এখান থেকে আমি আরেকটি ছবি এখানে এখানে অল্টার কিটা প্রেস করে যখন আমি টান দিয়েছি আরেকটি ছবি হয়েছে। তো এই পর্যায়ে আমি এখান থেকে অটো সিলেকশন যে অপশনটি রয়েছে এখানে আমরা কি করবো, এটিকে ড্রাগ করে দুটিকে চয়েস করে আবার অল্টার কিটা প্রেস করতে হবে। অল্টার কিটা চেপে ধরে এভাবে ড্রাগ করলে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক ছবি হচ্ছে। তো এটিকে একটিকে সিলেকশন করেছে, বাম পাশে ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করে বাম পাশে যখন ক্লিক করবো তখন এক একটি কে কিন্তু আলাদাভাবে আমরা লেয়ার সিলেকশন করতে পারবো এবং অ্যারো কির মাধ্যমে এদিক সেদিক করে আমরা ছবিটিকে গুছিয়ে নিব। নেওয়ার পর আমরা কন্ট্রোল পি দিয়ে ক্লিক করে প্রিন্ট করব। তো প্রিন্ট অপশন চলে আসবে এবং এখানে আমাদের প্রিন্টটা চয়েস করতে হবে। আমরা যে প্রিন্টটা সেটি আমরা সিলেকশন করে নিব। তারপর এখানে রয়েছে প্রপার্টিজ রয়েছে, এখান থেকে আমরা পেজ সেটআপটি করে নিব। পেজ সেটআপ থেকে এখান থেকে আমরা যে কাজটি করব, প্রপার্টিজ থেকে আমরা এখানে কিন্তু পেজ সেটআপ করে নেব। এফোর্ট সাইজ রয়েছে, তারপর হচ্ছে এখানে আমরা ইপসন ম্যাট বা হচ্ছে গ্লোসি পেপার দিতে পারি। তারপরে হচ্ছে এখানে আমরা হাই দিয়ে দিব যখন আমরা ফটো প্রিন্ট করব। তারপর ওকে প্রেস করে ডান পাশে প্রিন্ট রয়েছে সেখানে আমরা যদি প্রেস করি আমাদের ছবিটি কিন্তু প্রিন্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের যদি এছাড়াও আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি চব্বিশ ঘন্টা নয়, আমি বারো ঘন্টার মধ্যে আপনাদের রিপ্লাই দিয়ে দিব। তো অবশ্যই আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত।